আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঈদের ছুটিতে গ্রামে আসছি, ছুটি উপভোগ করছি। এটা আমাদের গ্রাম, দেখতে পাচ্ছেন। এখানে আমার চাচাতো ভাই রিয়াদ একটা মাচা বানাইছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখানে আসি, বসি। এই কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ভাই,
জি জি
নিশান ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছিস।
কবে আসছেন?
আসছি তো ঈদ উদযাপন করতেছি বাড়িতে।
ও আচ্ছা,
উঠবো কিভাবে এখানে?
এখানে উঠতে হলে তো এই জন্য একটু উঁচু করে দেওয়া হয়েছে।
এটা এভাবে ধর। হুম হুম এই যে তো দেখতে পাচ্ছেন আমরা মাচার উপরে বসে আছি। তো এই কয়দিন সময় লাগছে এটা বানাইতে?
এটা বেশি না, একদিন সময় লাগছে।
এটা মূলত আমার স্বাস্থ্য ভাই রিয়াদে বানাইছে।
আর দুই একজন সহপাঠী ছিল,
সফরটি কে ছিল?
আমাদের নয়ন ছিল, সিয়াম, তারপরে যে আমাদের শাহিন ভাই সহযোগিতা করছেন, সবাই সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের এটা আলহামদুলিল্লাহ একদিনের মাঝে কমপ্লিট হয়েছে।
হুম হুম সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে, স্ট্রং হয়েছে, অনেকদিন টিকবে। এর আগে তো এখানে একটা মাচা ছিল নাকি?
এখানে অনেকবার মাচা করানো হয়েছে, তবে এবারটা মোটামুটি স্ট্রং গর্জিয়াস করে করানো হয়েছে।
হুম হুম যাক। তো নিশান কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
নিশান এখন কোন ক্লাসে?
ক্লাস 6।
সিক্সে। তাহমনি কোন ক্লাসে? হ্যাঁ,
কোন ক্লাসে? আমা
এটা কি? এটা মামাতো ভাই না?
এটা আমার মামাতো ভাই।
তাই ভাই ভালো আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
জি।
হুম তো এই নিশান একটা গজল বল সবাইকে, একটা গজল শোনা। আয় এদিক দিয়ে, এদিক দিয়ে বল। হুম তো গাইস দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাই জাহিদ আসছে। জাহিদ আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা, কেমন যাচ্ছে তোর দিনকাল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভয় ভয়
এটা খুব সুন্দর কাটছে। না, আমি এখনো আমি উঠতে কষ্ট হবে, ছোট মানুষ।
উঠতে কষ্ট?
আমি ইনশাল্লাহ পরে বসবো, আমার এখন সময় না, আমি একটা জায়গায় যাবো বেড়ানোর জন্য।
হুম কাজে যাইতেছিস। হুম আচ্ছা ঠিক আছে, বিকালে যাইলে আড্ডা আড্ডা দেবো আর কি, যা তাইলে।
ঠিক আছে ইনশাল্লাহ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে ওকে বন্ধু, ওকে ওকে।
ওকে, আল্লাহ হাফেজ। তো দেখতে পাচ্ছেন আবার আসছে নয়ন, চাচাতো ভাই নয়ন। নয়ন ইয়ে দাও, হাই দাও।
যিনি মাছের জন্য খুবই,
নয়নও ছিল আর কি মাচা তৈরিতে, নয়নও অনেক ইয়ে করছে, হেল্প করছে।
হ্যাঁ, নয়নও অনেক হেল্প করছে আমাদেরকে।
যাক ভালো। তো গাইস নিশান দেখতে পাচ্ছেন, নিশান আপনাদেরকে একটা নাতে রাসূল পরিবেশন করে শোনাবে নাকি?
জি।
তো শোনাও, শুরু করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। তোমার এলান তোমারই নাম মসজিদের মাইকে, তোমার এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। ভাবনি হাওয়াই ওরা তুমি যে রঙিন ঘুড়ি, ভাবনি হাওয়াই ওরা তুমি যে রঙিন ঘুড়ি। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।